The political situation is very tense.
Breaking news from Dinajpur, a new virus has been identified, and there are alarming reports of people converting to zombies. The situation is escalating. We are seeing troubling images of people becoming zombies. Those who watch the news will not leave the house and stay safe.
আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে, দিনের আলোতেও মনে হয় রাত নেমে এসেছে। এরা শুধু কামড়ায় না, ওরা ছিঁড়ে খায়, টেনে নিয়ে যায়। একবার ছোঁয়া লাগলে আর ফেরার পথ নেই। রাস্তার গাড়িগুলো ছাই হয়ে গেছে, মানুষ আর নেই, শুধু রক্ত আর ছায়া। চারিদিকে শুধু চিৎকার আর গর্জন, জীবিত মানুষ খুঁজে পাওয়া যায় না কোথাও। যেখানে এক সময় হাসির শব্দ ভেসে আসতো, আজ সেখানে শোনা যায় জম্বিদের ভয়ঙ্কর হাঁক। এরা থামে না, এরা ঘুমায় না, এরা শুধু ধ্বংস করে। রাস্তা, বাড়িঘর, গাড়ি, বাজার, সবকিছু তাদের ক্ষুধার আগুনে ভস্ম হয়ে গেছে। দিনাজপুর আজ মৃতদের শহর। এখানে বেঁচে থাকার একটাই নিয়ম, দৌড়াও, না হলে তুমিও হয়ে যাবে তাদের একজন। এ ধ্বংসের শেষ কোথায়? নাকি এটাই আমাদের নতুন পৃথিবী, যেখানে মানুষ নয়, শুধু জম্বিরাই রাজত্ব করবে? শহরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে ভয়। তুমি যত দ্রুতই দৌড়াও, এরা তোমার পিছনে আছে। তুমি যত জোরেই চিৎকার করো, কেউ শুনবে না। এই ভাইরাস কি কেবল দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে অদৃশ্য কোনো ষড়যন্ত্র? উত্তর কেউ জানে না, কিন্তু সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে।
আমি এ কী খারাপ স্বপ্ন দেখলাম!